শালবাড়ি গ্রামটা দিনের বেলা খুব শান্ত। ধানক্ষেতের ওপর দিয়ে বাতাস বয়ে যায়, পাখির ডাক শোনা যায়।
কিন্তু রাত নামলেই গ্রামটার মুখ বদলে যায়, বিশেষ করে ডাইনির পুকুর।
গ্রামের কেউ ওই পুকুরের আসল নাম জানে না। সবাই জানে ওটা এমন একটা জায়গা যেখানে রাত নামলে কিছু একটা হাঁটে।
আমি শহর থেকে দাদার বাড়িতে বেড়াতে এসেছি। গ্রামে প্রথম রাতেই টের পেলাম এখানে মানুষ কম কথা বলে আর বেশি চুপ থাকে।
সন্ধ্যার পর দাদা দরজা বন্ধ করতে করতে বলছিল, রাতে যদি কোনো শব্দ শুনিস সাড়া দিবি না। দাদার কথাটা আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। শহরে বড় হয়েছি, ভূতটুত বিশ্বাস করি না।
সেদিন ছিল অমাবস্যা, বিদ্যুৎ নেই, চারদিকে গাঢ় অন্ধকার। হঠাৎ কানে এলো ঘুঙুরের আওয়াজ। প্রথমে ভেবেছিলাম ভুল শুনছি,
কিন্তু আবার শব্দটা শুনি। আমার বুকটা কেঁপে উঠল। গ্রামে তো কেউ রাতে ঘুঙুর পড়ে না।
আমি জানালার ফাঁক দিয়ে তাকালাম, দেখলাম পুকুর পাড়ের দিকে একটা সাদা ছায়া নড়ছে।
কেন জানি মনে হল ওটা আমাকে দেখছে।
আমার মনে কৌতূহল জাগল, কি বটে ওটা, আমাকে দেখতেই হবে। তারপর আমি হারিকেনটা হাতে নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। তারপর হাঁটতে লাগলাম পুকুরের পাড়ের দিকে।
আমার প্রতিটা পদক্ষেপে মনে হচ্ছিল কেউ আমার পিছনে হাঁটছে। পুকুর পাড়ে পৌঁছতেই ওখানকার বাতাস অনেক ঠান্ডা হয়ে গেল। পুকুরের জল একদম স্থির, কিন্তু মাঝে মধ্যে জলটা নড়ে উঠছে। মনে হচ্ছে যেন কেউ নিচে নিঃশ্বাস নিচ্ছে। ঠিক তখনই শুনলাম,
এই যে।
আমি চমকে ঘুরে তাকালাম। দেখলাম আমার থেকে কিছুটা দূরে একজন মেয়ে দাঁড়িয়ে আছে।
পরনে তার লাল শাড়ি, ভেজা চুল, পায়ে ঘুঙুর, কিন্তু ওর মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। সে বলল,
আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমাকে বাড়ি পৌঁছে দেবে?
তার কণ্ঠস্বর স্বাভাবিক ছিল না। আমার মনে হল সে জলের ভেতর থেকে কথা বলছে। আমি কিছু বলার আগেই হারিকেনের আলো কেঁপে উঠল, আর তখনই আমি লক্ষ্য করি যে তার পা মাটিতে ছুঁয়ে নেই। ঘুঙুরের আওয়াজ হঠাৎ বেড়ে গেল। চারদিক গাঢ় অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। ঠিক তখনই আমি অনুভব করলাম কেউ আমার কাঁধের ওপর হাত রাখল আর আমার কানের ধীর গলায় বলল,
তুমি কি আমায় বাড়ি পৌঁছে দেবে?
কথাটা শোনার পর ভয়ে আমার পিঠ দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি ওখান থেকে পালাতে চাইলাম, কিন্তু আমার শরীর পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। তারপর আমি আর এসব সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। তারপর সব চুপ।
আমি চোখ খুলে দেখি খাটের ওপর শুয়ে আছি। ভোর হয়ে গেছে।
ঘামে ভিজে গেছে শরীর। মনে হচ্ছিল সবটাই বুঝি স্বপ্ন, কিন্তু আমার কাঁধে অনেক ব্যথা অনুভব করলাম।
আমি উঠে আমার কাঁধের দিকে দেখি, সেখানে নীলচে কালো পাঁচটা আঙুলের দাগ। আমি ভাবলাম, তাহলে কি ওটা স্বপ্নে ছিল না?
আমি তখনই দাদাকে ডাকলাম। না বলেই আমার হাতটা ধরে দীর্ঘশ্বাস ফেলল। তারপর ধীরে ধীরে বলল,
তুই ওকে দেখেছিস, তাই না?
আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না।